এখানে থাকো, বাড়ির জন্য মন খারাপ হয় না?
মাঝে মাঝে করে।
মাঝে মাঝে করে? আচ্ছা, গার্জেন কতদিন অন্তর দেখা করতে আসে? ডিনার কটার সময়?
9টা থেকে। 9টা থেকে। 55।
8:55।
9টায় বেল পড়ে।
আচ্ছা, দিয়ে তারপর ডিনার করে তোমরা ফিরে এসে সেলফ স্টাডি করো। লাইট অফ হয় কখন?
10টা 15।
10:15।
মশারি খাঁচানোর বেল পড়ে, তারপর
তোমরা মশারিকে টাঙিয়ে দেয়। আমরা খেলা উপভোগ করছি। এখানে সব নরেন্দ্রপুরের ভাইরা বসে আছে। তোমরা কোন ক্লাসে পড়ো? বাহ, ওরা ক্লাস 5-এ পড়ে। আচ্ছা, ফার্স্ট হাফে তো তোমরা দুটো গোল খেয়ে গেছো, সেকেন্ড হাফে কি মনে হচ্ছে তোমরা শোধ করতে পারবে? সাবাস, দেখতে পাচ্ছেন ওদের মধ্যে কনফিডেন্স রয়েছে যে সেকেন্ড হাফে ওরা শোধ করে দিতে পারে। চলে এসেছি নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের স্টেডিয়ামে। দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ভেতরে স্টেডিয়াম। তো আজকে আমি আপনাদেরকে এই নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনের চারপাশটা ঘুরে দেখাবো, ট্রেনটা কিভাবে থাকে এবং তাদের কি কি করতে হয় না করতে হয় এবং তাদের সারা দিনের রুটিন কি এবং তাদের কি কি খেতে দেয়, সারা বছরের খরচ কত, সমস্ত ইনফরমেশান থাকবে এই ভিডিওতে। ভিডিওটি লাস্ট পর্যন্ত দেখুন। রামকৃষ্ণ মিশন আশ্রম, তো এটা হচ্ছে আশ্রম গেট। নরেন্দ্রপুরের অনেকগুলোই গেট রয়েছে, মন্দির গেট, স্টেডিয়াম গেট। আমরা যে আশ্রম গেট সেটা দিয়ে আমরা প্রবেশ করছি। এই গেট দিয়ে ঢুকেই প্রথমেই লেফট সাইডে দেখতে পাচ্ছেন সেন্ট্রাল অফিস। আপনারা মিশনের যে কোনো কাজে এসে থাকলে, কোনো অফিসিয়াল কাজে, তাহলে এই সেন্ট্রাল অফিসে এসে যোগাযোগ করতে পারেন। সম্পূর্ণটাই আজকে আমি ঘুরে আপনাদেরকে দেখাবো। রামকৃষ্ণ মিশনে স্বামী প্রভানন্দ স্মৃতি কাপ, বেলুড় মঠ পরিচালিত 15টি রামকৃষ্ণ মিশন আজকে নরেন্দ্রপুরে এসছে। তো আজকে খেলাটা আমরা উপভোগ করব। আমরা হচ্ছি সকলেই রহড়ার সাপোর্টার হিসেবে এসেছি। একদম কতটা উত্তেজিত সে এখন থেকেই। তো আমরা রহড়াকে সাপোর্ট করব। দেখা যাক, প্রথমে আমাদের জয়রামবাটির সাথে খেলা আছে। ওকে, জয়রামবাটির সাপোর্টার। আজ এখানে 15টি রামকৃষ্ণ মিশন উপস্থিত দেখতে পাচ্ছেন।
এরপরে রামকৃষ্ণ মিশন বিবেকানন্দ বিদ্যা মন্দির মালদা, এই স্কুলের হাতে স্মারক তুলে দেবেন আমাদের নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন বিদ্যালয়ের প্রধান শিক্ষক মহারাজ শ্রীমৎ স্বামী কৃষ্ণেশানন্দজি।
15টি রামকৃষ্ণ মিশনের মধ্যে একটা ইন্টার মিশন ফুটবল টুর্নামেন্ট হবে। তো দেখতে পাচ্ছেন প্রত্যেকটা টিম এখানে দাঁড়িয়ে এবং প্রত্যেকটা বিদ্যালয়ের প্রত্যেকটা আশ্রমের যে সমস্ত মহারাজরা দায়িত্বে এসেছেন ওনাদের মহারাজদের হাতে নরেন্দ্রপুরের তরফ থেকে কিছু গিফট তুলে দেওয়া হচ্ছে।
মালদার হেডমাস্টার মহারাজ এসছেন শ্রীমৎ স্বামী তপোহরানন্দজি মহারাজ, তার হাতে
দেখতে পাচ্ছেন এই 15টি রামকৃষ্ণ মিশন এই ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করেছে। আসানসোল, কামারপুকুর, জয়রামবাটি, মালদা, মেদিনীপুর, সারগাছি, রামহরিপুর, পুরুলিয়া, এইদিকে বরানগর, রহড়া, টাকি, ঝাড়গ্রাম, মনসাদ্বীপ, সরিষা এবং Narendrapur. স্টেডিয়াম Narendrapur রামকৃষ্ণ মিশনের
যে যার জায়গায় চলে যাও।
তিনটি মাঠে খেলা হবে। এটা স্টেডিয়াম, এখানে
বিদ্যালয় স্টেডিয়ামে আছে ক্রিস রাজ, তমজিৎ মান্না, বিপুল পাল, সায়নীল নন্দী, অর্ণব হালদার, আশুতোষ কুমার, স্পন্দন ঘোড়াই, সৌরাশিস নস্কর, আশুতোষ রাজ, সৌমার্থ ঘোষ, রাফাস জাইন, প্রিয়ব্রত মণ্ডল।
এটা হচ্ছে স্টেডিয়াম। তারা ওয়ার্ম আপে ব্যস্ত সমস্ত টিম, সমস্ত টিম এখানে রয়েছে। এপাশে আমাদের রহড়ার ছাত্ররা, এরা প্রত্যেকেই আবাসিক স্টুডেন্ট এবং এপাশে হচ্ছে জয়রামবাটি। এখানে একজন ভাই, কাদের খেলা চলছে?
अभी टाकी और मेदिनीपुर का खेला हो रहा है।
টাকি আর মেদিনীপুর। আচ্ছা, তোমার নাম কি?
मेरा নাম আশুতোষ রাজ।
আচ্ছা, বাংলা বলতে পারো? আচ্ছা বেশ, তাহলে বাংলাতেই বলো। আচ্ছা, তুমি কোন ক্লাসে পড়ো?
আমি এখন 8 ক্লাসে পড়ছি।
এইটে।
হ্যাঁ, বাড়ি আমার বিহারে আছে।
বাড়ি কোথায় তোমার? বিহার। আচ্ছা, দেখতে পাচ্ছেন ওর বাড়ি বিহার। ও ক্লাস 8-এ নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশনে পড়াশোনা করছে। তো আজকে ওর ভলান্টিয়ার ডিউটি, তাই তো?
ইয়েস।
বেশ, কাদের খেলা চলছে এখানে? কোন কোন?
টাকি আর মেদিনীপুর।
টাকি আর মেদিনীপুর রামকৃষ্ণ মিশন। কেউ গোল দিয়েছে?
না, এখন গোল হয়নি কারো।
গোল হয়নি, 0-0। Okay, thank you. তো এখন এইখানে টাকি আর মেদিনীপুর রামকৃষ্ণ মিশনের খেলা চলছে। তো এইখানে একটি রুম আপনাদের দেখাই, S10 Gadadhar ভবনের। দেখুন, এই হচ্ছে একটি রুম। এখানে স্টুডেন্টরা থাকে না, বাট কীভাবে থাকে সেটা আমি আপনাদের দেখাই। এই দেখুন, এই রুমে 1 2 3 and 4, অর্থাৎ এই রুমটা চারজনের জন্য। দেখতে পাচ্ছেন এই চারটি চৌকি রয়েছে, তার সাথে চারটি বেড রয়েছে, চারটি বালিশ, মশারি, তার সাথে এখানে চারজনের জন্য বক্স রয়েছে, 1 2 3 অ্যান্ড এটা আলাদাভাবে। এই তিনটে একসাথে অ্যাটাচ রয়েছে, বাট এইটা আলাদাভাবে রয়েছে। ফ্যান রয়েছে দুটি এবং লাইট পর্যাপ্ত দেখতে পাচ্ছেন, পুরো খোলামেলা। পেছনে তিনটে জানলা, একটি বেঞ্চও রয়েছে। তো এই হচ্ছে রুম এখানকার নরেন্দ্রপুর রামকৃষ্ণ মিশন স্টুডেন্টদের জন্য। এপাশে আরও অনেকগুলো রুম রয়েছে, আমি সেদিকে আর যাচ্ছি না। দেখতে পাচ্ছেন পুরোটা জাস্ট রুম থেকে বেরোলেই সবুজের ছড়াছড়ি দেখতে পাচ্ছেন। এটি একটি ভবন, এটি হচ্ছে গদাধর ভবন। এই গদাধর ভবনের সামনে দেখুন, তাকালেই চারিদিকে কত রকমের গাছ, সবুজের ছড়াছড়ি। এবং প্রত্যেকটা ক্লাসেই দুটি করে ধাম রয়েছে, ভবন রয়েছে। তো ভবনগুলো এদিক ওদিকভাবে চারপাশটা গাছপালা দিয়ে মোড়া। বিকেলে ফাইনাল ম্যাচ, এখন আমরা লাঞ্চের জন্য যাচ্ছি। এটি হচ্ছে গদাধর ভবন, আর গদাধর ভবনের ডাইনিংটা ঠিক বিল্ডিংয়ের পাশেই।
সামনে যাদের দেখতে পাচ্ছেন এরা সকলেই রহড়া রামকৃষ্ণ মিশনের কেউ সাপোর্টার, কেউ ভলান্টিয়ার, কেউ আবার প্লেয়ার। তো সবাই দাঁড়িয়ে আছে।
সবাই প্লেয়ার না, কিছু কিছু সাপোর্টিং স্টাফ।
হচ্ছে Narendrapur Ramakrishna মিশনের কিচেন দেখতে পাচ্ছ। এখান থেকে খাবারগুলো বিভিন্ন পাত্রের মধ্যে ভাগ করা আছে। এবার এদিকটা হচ্ছে ভেতরে ডাইনিং, ভেতরে ডাইনিং। সবাই এখানে হাত ধুয়ে, বাইরে অনেকগুলো কল রয়েছে হাত ধোয়ার জন্য, সেগুলোতে হাত ধুয়ে ভেতরে আমরা খেতে ঢুকবো। ভাত, ডাল, একটা আলু বাঁধাকপির তরকারি, চিকেন এবং সাথে মাছ। খুব মজা। ভাইরা সব বসে আছে, 5 6 7 8 9 10। তো এখানে ভাইরা আছে। তুমি কোন ক্লাসে পড়ো? 5-এ। কি নাম তোমার?
আবিসুজ্জামান লস্কর,
আচ্ছা, কোথায় বাড়ি?
Diamond Harbour.
Diamond Harbour. আচ্ছা, ও ক্লাস 5-এ পড়ে। আচ্ছা, আজকের খেলাটা কেমন উপভোগ করছো?
মোটামুটি ভালো গোল।
আচ্ছা, ফার্স্ট হাফে তো তোমরা দুটো গোল খেয়েছো, এরপরে কি মনে হচ্ছে সেকেন্ড হাফে শোধ করতে পারবে?
মনে হচ্ছে 70।
বাহ বাহ, গুড, খুব ভালো। তুমি কোন ক্লাসে? তুমিও 5-এ। খুব ভালো, খুব ভালো। সবাই খুব উত্তেজিত সবাই। তুমি কোন ক্লাসে পড়ো? 7। কি নাম তোমার? আচ্ছা, তুমি তোমার বাড়ি কোথায়? বেলঘড়িয়া। বাহ, খুব ভালো। গুড। নাম কি?
অর্পণ মণ্ডল, রামপুরহাট।
বাড়ি কোথায় তোমার? কোন ক্লাসে পড়ো?
5।
5-এ। তোমরা সকলেই 5-এ?
হ্যাঁ।
তোমার নাম কি?
অঙ্কুশ নন্দীগ্রামে,
অঙ্কুশ। বাড়ি কোথায়?
চন্দ্রকোনা রোড।
চন্দ্রকোনা। তোমার বাড়ি কোথায় তোমার?
অনিক মাহাতো, দক্ষিণ দিনাজপুর।
দক্ষিণ দিনাজপুর। আচ্ছা, এখানে থাকো, বাড়ির জন্য মন খারাপ হয় না?
মাঝে মাঝে
মাঝে মাঝে করে? আচ্ছা, গার্জেন কতদিন অন্তর দেখা করতে আসছে তোমাদের সাথে?
14 দিন।
14 দিন অন্তর অন্তর? বাহ বাহ বাহ, খুব ভালো। আচ্ছা, আজ তো সানডে ছিল, আজকে কি খেয়েছো তোমরা?
মটন।
আচ্ছা, মাটন ছিল?
আমি ভালো খেয়েছি আজ।
কি খেয়েছো তুমি?
কেক খেয়েছি, তারপরে চিকেন টিক্কা পিৎজা খেয়েছি।
আচ্ছা, বাহ বাহ, আজকে গার্জেন এসেছিল তোমার?
হ্যাঁ দাদা।
তোমার গার্জেন এসেছিল?
হ্যাঁ দাদা। দাদা আমাদের গার্ডেন ওখানে ওইদিকে আছে।
ও আচ্ছা আচ্ছা, এমনি তোমাদের সকালে কখন ঘুম থেকে উঠতে হয়?
পাঁচটা।
5টায় উঠে যাও, তারপরে কি করো?
পিটি।
তারপরে পিটি, তারপর প্রেয়ারে যাও, পরে hot drinks কি কি দেয়?
প্রেয়ার হল। Hot drink. Hot drink. Hot কোন সময় মাইলো, কোন সময় বোর্নভিটা, কোন সময় হরলিক্স।
হ্যাঁ, আচ্ছা, তারপরে কি করো? তারপরে স্টাডি।
হ্যাঁ, 2 ঘন্টা।
কতক্ষণ করো স্টাডি? 2 ঘন্টা। আচ্ছা, কি প্রত্যেকের ক্লাসে আলাদা আলাদা টিচার রয়েছে, তাই তো?
হ্যাঁ, না সুপারভাইজার থাকে।
আচ্ছা, সুপারভাইজার থাকে, তোমরা সেলফ স্টাডি করো। আচ্ছা বেশ। আচ্ছা দাঁড়াও, তারপরে স্টাডির পরে স্নান করো, স্নানের পরে ওই চলে এসছে আরেকজন। তোমার নাম কি?
সোহম দাদা।
সোহম। কোথায় বাড়ি তোমার?
পশ্চিম মেদিনীপুর। দাদা এ ক্লাস টপার।
পশ্চিম মেদিনীপুর। সাবাস। আচ্ছা সোহম, তুমি টপার?
হ্যাঁ,
সোহম, আচ্ছা, সোহমের হচ্ছে বাড়ি কোথায় তোমার?
পশ্চিম মেদিনীপুর জেলা।
পশ্চিম মেদিনীপুর। আচ্ছা বেশ। তারপরে তোমাদের স্টাডি হয়ে গেল সকালে, তারপরে কি করো?
স্নান। স্নান স্নান করে লাঞ্চ।
স্নান, লাঞ্চ। আচ্ছা, লাঞ্চে কি কি দেয়?
লাঞ্চে ভাত, ডাল, সবজি। ওরে বাপরে,
আচ্ছা, একজন করে, একজন, আস্তে আস্তে।
ওরে বাপরে, আগে ছাতা খোল। আরে চাচা, আগে ছাতা খোল ভাই, আগে আপনি ভাত ডাল।
এই যে ছাতা ছাতা ছাতা, বেশ বেশ।
এই ছাড়।
আচ্ছা সোম, তোমাদের সপ্তাহে কতদিন মাছ এবং কতদিন ডিম দেয়?
হ্যাঁ দাদা, আমি শুধু বৃহস্পতিবারের দিনের বেলা আর রবিবারের দিনের বেলা নিরামিষ।
হ্যাঁ, নিরামিষ। আচ্ছা, আর প্রতিদিন?
আর বাকি সব সকালবেলা মাছ, শুক্রবার রাত্রিতে ডিম।
হ্যাঁ, প্রত্যেকদিন রাত্রে ডিম,
আর শুক্রবার শুক্রবার রাত্রিতে মাংস।
শুক্রবারে রাত্রে মাংস, সকালে ও প্রত্যেক, বেশ বেশ।
রাত্রিতে মাংস, সবাই ভালো করে খায়। আর সকালে ডিম। দাদা আপনি ছাতা খোল। ছাতা খোল না, ছাতা খোল।
মা, ও ছাতা ভেঙে গেছে, ওই দেখো, হ্যাঁ ছাতা ভেঙে গেছে।
ওর পরে ছাতা ভেঙে গেছে।
আচ্ছা,
কিছু জনের ছাতা ভেঙে পড়ে আছে।
প্রতি শুক্রবার মাংস দেয়?
হ্যাঁ দাদা।
আচ্ছা, কত পিস করে দেয়?
দাদা দাদা পুরো, দাদা পুরো এক বাটি, পুরো এক বাটি।
কত পিস করে? এক বাটি। আচ্ছা, লাঞ্চে পরে সব স্কুলে চলে যাও, তাই তো? আচ্ছা, তোমরা কোন ভবনে থাকো? বেশ বেশ, আস্তে আস্তে, অভেদানন্দ ভবন, তাই তো?
অভেদানন্দ ভবন।
আচ্ছা, তোমরা একটা রুমে কতজন থাকো? 5 জন।
একটা বড় রুম আছে যেখানে 12 জন 10 জন থাকে, 10 জন।
10 জন থাকে। আচ্ছা বেশ। তারপর হচ্ছে সোহম, তোমরা বিদ্যালয়ে এসে তারপরে কি করো? বিদ্যালয়ে একটা টিফিন দেয় তাই তো? মিডিলে 4টে পিরিয়ডের পর টিফিন দেয়।
হ্যাঁ, 4টা পিরিয়ডের পর। হ্যাঁ।
এই চাপ দিয়ে না, লাগবে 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 লাগবে।
মারবি নাকি?
আচ্ছা আচ্ছা, তারপরে স্কুল ছুটি হয় 4টেই তাই তো? আচ্ছা, 4টেই ফিরে এসে কি করো?
হেভি টিফিন।
কি টিফিন দেয়, কি থাকে?
পরোটা, তারপর পরোটা, রুটি, লুচি,
হ্যাঁ, আলুর দম।
চাউমিন।
ব্যাস, প্রতিদিন বিভিন্ন দিন ফিরে হেভি টিফিন করলে তারপরে কি করো?
খেলতে যাই, খেলতে যাই।
গেম। তোমাদের গেমের জন্য আলাদা ড্রেস রয়েছে তাই তো?
হ্যাঁ দাদা,
আচ্ছা, এটাই তোমাদের ড্রেস, জার্সি রেড কালার। কি খেলো?
আমরা ক্রিকেট, ফুটবল, ব্যাডমিন্টন, ক্যারাম, যাই ইচ্ছা।
সব রয়েছে, ক্যারাম, যার যায় যেটা যা যেটা ইচ্ছে। আচ্ছা আচ্ছা, গেম। তারপরে খেলা কখন? খেলা অফের ঘন্টা কখন পড়ে?
5:50।
5:50।
5:55, 55 কে
5:55। তারপরে কি করো ফিরে এসে?
ফিরে এসে প্রেয়ার হল।
প্রেয়ার, আবার স্টাডি।
তারপর আবার স্টাডি।
ডিনার কখন, কটার সময়?
ডিনার 9টা থেকে।
ডিনার ওই 8:55।
9টা থেকে।
8:55।
হ্যাঁ দাদা, 9টায় বেল পড়ে।
আচ্ছা, দিয়ে তারপর ডিনার করে তোমরা ফিরে এসে সেলফ স্টাডি করো।
Self study.
Light off হয় কখন?
ওই 10:15।
10:15।
10:15।
মশারি খাঁচানোর বেল পড়ে, তারপর 10টা।
10:15।
তোমরা মশারি কে টাঙিয়ে দেয়?
নিজেরা
নিজেরা টাকায়।
নিজেরাই টাঙাও? তোমার নাম কি ভাই?
আমার নাম সমৃদ্ধ বসাক।
সমৃদ্ধ। কোথায় বাড়ি তোমার?
আমার সমুদ্র
বাহ, তোমার?
চিরঞ্জয় পাল, এই যাদবপুর বিজয়গড়েই বাড়ি।
হ্যাঁ, এই কাছে। আচ্ছা, তোমরা তো লাইট অফ হয় কটায় তোমাদের রাতে?
10:15।
10:15-তে।
কি ভবনে?
বেশ, তোমরা সেম ভবন তাই তো?
হ্যাঁ,
হ্যাঁ। তোমাদের কতগুলো ভবন আছে ক্লাস 5-এ?
আমি একমাত্র বি।
দুটো ভবন। কি কি ভবন?
অভেদানন্দ ভবন আর নিরঞ্জনানন্দ ভবন।
আচ্ছা বেশ, গুড।
5.5 হাফ 6 থাকে।
ঠিক আছে, তোমরা সবাই ভালো থেকো। হ্যাঁ একদম।
হ্যাঁ দাদা।
কে জিজ্ঞাসা তো? আচ্ছা, তোমার নাম কি বলো?
শাশ্বত রায়, পূর্ব বর্ধমান শহরে।
বাড়ি কোথায় তোমার? পূর্ব বর্ধমান। বাহ, গুড।
Punjab Sindh Gujarat Maratha Dravida Utkal Banga Vindhya Himachal Yamuna.
আবার একটি গোল, আবার একটি গোল।
এই অর্পণ, দাদা, অর্পণ তো দাদা,
ক্লাস 10-এর অ্যাসেম্বলি যারা চলে এসো, কুইক চলে এসো। ক্লাস 10-এর যারা অ্যাসেম্বলি করো, ক্লাস 10 যারা বিদ্যালয়ে অ্যাসেম্বলিতে যাও, চলে এসো তাড়াতাড়ি উঠে চলে চলে।
টাটা টাটা, বেশ টাটা। এই তোমার নাম কি? কোন ক্লাসে পড়ো? 5-এ। বাহ, গুড। আমাদের খেলা এখানেই কমপ্লিট, rahara Champion এটা, এবং আপনাদের ডিটেলস বললাম, ভাইদের সাথে কথা বললাম, তারাই আপনাদের সমস্ত ডিটেলসে বলে দিল। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার নতুন কোনো ভিডিওতে আপনাদের সাথে দেখা হবে।